দুর্গাপূজার উৎসবের আবহেও সামাজিক দায়বদ্ধতার বার্তা নিয়ে বাল্যবিবাহ রোধ ও স্কুল ছুট কমানোর উদ্দেশ্যে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ও সামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন পূজা মণ্ডপে সচেতনতামূলক প্রচার চালালো মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতা এবং মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির আন্তরিক প্রচেষ্টায় এই বিশেষ সচেতনতা কর্মসূচি গ্রহণ করা হয়। এই প্রচার কার্যের মূল লক্ষ্য ছিল জনসাধারণকে বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলি এবং এর আইনি দিক সম্পর্কে অবহিত করা, পাশাপাশি মেয়েদের মধ্যে স্কুল ছাড়ার প্রবণতা রোধ করে নারী শিক্ষার হার বৃদ্ধি করা। ওয়েলফেয়ার সোসাইটির কর্মীরা মণ্ডপে মণ্ডপে গিয়ে ব্যানার টাঙিয়ে এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের সামনে বাল্যবিবাহের ভয়াবহ দিকগুলি তুলে ধরেন। বাল্যবিবাহের ফলে সৃষ্ট শারীরিক, মানসিক ও সামাজিক ক্ষতিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। একই সাথে মহিলাদের ক্ষমতায়নের উদ্দেশ্যে শিক্ষার গুরুত্বের ওপর জোর দিয়ে স্কুল ছুট যেন না হয় তার জন্য বিশেষ প্রচার চালানো হয়। এছাড়াও কোথাও বাল্যবিবাহের খবর পেলে তা কিভাবে বন্ধ করা যেতে পারে সেই বিষয়েও তারা নানাবিধ আলোচনা করেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের পদ্ধতি সম্পর্কে অবহিত করেন। অনেকের মতে এই ধরনের প্রচার কার্যের ফলে একদিকে যেমন বাল্যবিবাহের ক্ষতিকারক দিক সম্পর্কে সাধারণ মানুষ ওয়াকিবহাল হবেন, তেমনি অন্যদিকে মেয়েদের স্কুল ছুট কমবে এবং নারী শিক্ষার হার উল্লেখযোগ্যভাবে বাড়বে। মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগটি উৎসবের মরশুমে একটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা পৌঁছে দিয়েছে।
মুর্শিদাবাদ জেলার প্রশাসনের উদ্যোগে সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতা মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির প্রচেষ্টায় ফরাক্কা এবং সামশেরগঞ্জ ব্লকের বেশ কিছু পুজো মণ্ডপে গিয়ে বাল্যবিবাহ বন্ধ করা নিয়ে প্রচার এবং সচেতন করা। ফার্স্ট ফার্স্ট হচ্ছে one zero nine one zero nine eight নম্বরে কল করতে বলবে, প্লাস আমাদের সহযোগিতায় আমাদের মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মী এবং আমরা প্রশাসনের উদ্দেশ্যে সেই বিয়েকে বন্ধ করার ব্যবস্থা নেব। মূলত কাজ হচ্ছে কিশোরী মেয়েদের নিয়ে আমাদের কাজ, যেহেতু সমাজে অনেক জায়গায় বাল্যবিবাহ হচ্ছে, সে বাল্যবিবাহ যাতে না হয়, আঠেরো বছরের নিচে মেয়েদের বয়স যথেষ্ট, একটা মেয়ের বিয়ের বয়স হচ্ছে আঠেরো বছর, কিন্তু অনেক জায়গায় অনেক গ্রাম অনেক অঞ্চলে যা হচ্ছে তেরো বছর চোদ্দো বছরে বিয়ে দিচ্ছে। তো ওই বিয়ে দিচ্ছে, কিন্তু এই সমাজে অনেক অনেক মেয়েদের অনেক ক্ষতি হচ্ছে, ফিজিক্যালি মেন্টালি দিক থেকে, শিক্ষার দিক থেকে, সব কিছু থেকে তাদের ক্ষতি হচ্ছে। ওই জন্য আমরা বলছি, ওই জন্য আমরা সমাজকে সচেতন করছি যাতে আঠেরো বছরের নিচে মেয়েদের যাতে বিয়ে না দেয়, এবং এটাই আমাদের প্রচার। আগা আগামী দিনের লক্ষ্য আছে আমাদের, এই সমাজের লক্ষ্য রয়েছে আমাদের যাতে বাল্যবিবাহ যাতে না হয় সে নিয়ে আগামী দিনে আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, এবং কোনো স্কুল ছুট বাচ্চা না থাকে সেটা নিয়েও আমরা প্রত্যেক জায়গায় প্রচার করছি যাতে কোনো স্কুল ছুট বাচ্চা না থাকে। আমার নাম সাবিনা ইয়াসমিন, রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মী।